আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এই স্থানটা হলো মসজিদে বেলাল থেকে মদিনা শরীফ যাওয়ার পথে। মসজিদে বেলাল থেকে মদিনা শরীফের মাঝখানে একটা রোড রয়েছে, রাস্তা রয়েছে। রাস্তা ওইখানে ফ্লাইওভার আছে। ফ্লাইওভারের নিচে অসংখ্য কবুতর রয়েছে। এখানে অনেকেই কবুতরকে খাবার দেয়। চারপাশে দেখেন আপনারা, দুইজন মুরব্বী কবুতরকে খাবার দিচ্ছে, চারপাশে কবুতর। এভাবে অসংখ্য মানুষ তাদেরকে খাবার দেয়। মদিনা শরীফ এখান থেকে সোজা যে রাস্তাটা রয়েছে ওইখানে মদিনা সামনে গেলে মদিনার সর্বোচ্চ পাঁচ মিনিট হাঁটতে হয় এখান থেকে। শত শত হাজার হাজার কবুতর, এদেরকে প্রত্যেক দিন এভাবে অগণিত মানুষ খাবার দেয়। আবার পাশে অনেকেই কবুতরের জন্য খাবার বিক্রি করে, গম ইত্যাদি এগুলো বিক্রি করে। দৃশ্যটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা আসলে একটা মানে খুব সুন্দর দৃশ্য। হাজার হাজার কবুতর অন্তরকে প্রফুল্ল করে দেয়। আসলে নিজের ভাষা বলে বোঝাতে পারবো না কেমন যে একটা আনন্দ লাগে। আলহামদুলিল্লাহ, এরকম প্রত্যেক দিন কবুতরের পাশে অনেক মানুষ আছে। এক পাশ দিয়ে মসজিদে বেলাল দিকে যাওয়া হয়, আরেক পাশে যে স্থানটা দেখতেছি এটা মদিনা শরীফের পাশে। আমরা যে বিল্ডিংগুলো দেখতেছি এগুলো হচ্ছে মদিনা শরীফের পাশে অবস্থিত। আবার অনেক মানুষ এখানে এসে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বসে। পথচারীদের জন্য মানুষ দেখলে গাড়িগুলো থেমে থেমে যায়, থেমে যায়। আল্লাহ পাক তাদের আশা মনের আশা পূরণ করুক। সকলকে অন্ততপক্ষে একবার হলেও মদিনা শরীফ জিয়ারতের জন্য আল্লাহ কবুল করুক। আল্লাহ তাআলা সবাইকে বারবার বারবার যাওয়ার তৌফিক দান করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার মধ্যে শুয়ে আছেন এখন। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, ইসলামের রওজা জিয়ারতের জন্য লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ প্রত্যেক দিন যায়। আল্লাহ তাআলা ইসলামের জিয়ারত সকলের কপালের মধ্যে নসিব করুক। সকলকে আল্লাহ তাআলা রাসূল ইসলামের কবর জিয়ারত করার তৌফিক দান করুক, হজ উমরা করার তৌফিক দান করুক। আশা করবো ইনশাআল্লাহ।